বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা কি করে স্লোভেনিয়া যাবেন এবং কারা যেতে পারবেন, সেখানে কি ধরনের কাজ রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, বেতন ভাতা কি এবং কাগজপত্র কি লাগবে, একই সাথে আপনার খরচই বা কি হতে পারে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ স্লোভেনিয়া। আপনারা নিশ্চয়ই জানেন যে স্লোভেনিয়া হচ্ছে যে ইউরোপের উন্নত সমৃদ্ধ একটি সেনজেন কান্ট্রি এবং এর অবস্থান হচ্ছে জার্মানির পাশেই। ছোট্ট মনোরম দেশ এবং সেখানে রয়েছে অসংখ্য কাজের সুযোগ, কিন্তু বাংলাদেশিরা সাধারণত এই স্লোভেনিয়ার বিষয়ে অতটা আগ্রহী নয় বা এর মধ্যে চেষ্টা করেনি। কিন্তু বিভিন্নভাবে অন্যান্য দেশ থেকে অনেকে কিন্তু স্লোভেনিয়া পাড়ি জমিয়েছেন এবং সেখানে তারা ভালোই আছেন। মাসে দেড় থেকে দুই লাখ আড়াই লাখ টাকা পর্যন্ত তারা সেখানে স্যালারি পাচ্ছেন। তো দর্শক, স্লোভেনিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হবে। শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে স্লোভেনিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পাবেন। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
দর্শক, আমরা জেনে আসলাম স্লোভেনিয়ার সুযোগ সুবিধা সম্পর্কে। এখন প্রশ্ন হচ্ছে এখানে যেতে আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন থেকে।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
দর্শক, দেখে আসলাম কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। এখন প্রশ্ন হচ্ছে যে খরচ কি হবে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া যেতে আপনার খরচ হবে, যদি আপনি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তাহলে খরচ হবে সাড়ে বারো লক্ষ টাকা। এবং এর পুরো টাকাটা আপনাকে একসাথে দিতে হবে না, আপনি ফাইল জমা দানের সময় দিবেন এক লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে দুই লাখ টাকা এবং বাকিটা দিবেন ভিসা হওয়ার পরে। এবং আমরা সাধারণত লেনদেন করে থাকি তিনশো টাকার স্ট্যাম্পে। কোনো কারণে যদি আপনার ওয়ার্ক পারমিট না আসে বা আপনার সেক্ষেত্রে আমরা যেটি করে থাকি সেটা হচ্ছে আমরা আপনার টাকাটি ইনস্টলমেন্টে ফেরত দিয়ে থাকি। তবে যদি আপনার ওয়ার্ক পারমিট চলে আসে এবং আপনার ভিসা প্রসেসিংয়ের মধ্যে থাকে তাহলে কিন্তু ভিসার পান বা রিজেক্ট হয় ওই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এরপরে সলিউশন হওয়ার পর আপনার যদি ভিসা রিজেক্ট হয় তাহলে আপনি পুরো টাকা ফেরত পাবেন, আর যদি ভিসা রিজেক্ট না হয় তাহলে তো আপনি বাকি টাকা দিয়ে আপনি গমন করবেন স্লোভেনিয়া, এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এবার যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. এছাড়াও আমাদের স্ক্রলে দেওয়া নাম্বার ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। আপনি গুগলে যদি ভিসা প্রফেসর লিখে সার্চ দেন তাহলে কিন্তু গুগল লোকেশন ফলো করেও আমাদের অফিসে আসতে পারেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।